চেষ্টা করেছি। দেখেন বন্ধুরা কি সুন্দর একটা দৃশ্য, কত সুন্দর একটা সোবুজে ঘেরা প্রান্তর, যেটা আজকাল দেখাই যায় না। যারা কলকাতাবাসী আর কি ইট বালি সিমেন্ট বড় বড় কংক্রিটের ঘর, সেখানে সেখানে যেন যেন আমরা সব বন্দি হয়ে রয়েছি, বন্দি, ঠিক আছে, খাঁচার মধ্যে বন্দি। কিন্তু দেখো কি সুন্দর একদম প্রাকৃতিক সৌন্দর্য বন্ধুরা। তোমরা জানো পুজো এলে আর কি, দুর্গা পুজো এলে আর কি কাশফুল দেখা যায়। আর কাশফুলের সাথে আমাদের বাঙালিদের অনেক সম্পর্ক। সত্যজিৎ রায়ের সিনেমায় পথের পাঁচালীতে আমরা দেখেছি সেই ট্রেন যাচ্ছে আর অপু আর তার তার ভাই আর কি কত সুন্দর আর কি সেই সিনটা আমাদের বাঙালিদের আর কি সেই সিনেমাটা আমাদের মনে মণিকোটায় সারা জীবন থাকবে বন্ধুরা, সত্যজিৎ রায়ের এক একটা সিনেমা। তো বন্ধুরা আমি এসেছিলাম এখানে, এইটা হচ্ছে এইগুলো হচ্ছে কাশফুলের বাগান, ঠিক আছে। আর আমার বাড়ি থেকে এইটা খুব কাছে জায়গাটা, তো এইগুলো কাশফুলেরই বাগান, কিন্তু এখন সেই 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 হিসাবে অতটা ফোটেনি কাশফুল, যে যেই হিসাবে আর কি আমি ভেবেছিলাম যে ফুটবে। তো কিছুদিন পরেই আর কি প্রচুর পরিমাণে কাশফুল দেখা যাবে, যেহেতু পুজো আসছে, আমাদের শ্রেষ্ঠ উৎসব আসছে দুর্গা পুজো। তাও আমি দেখানোর চেষ্টা করব বন্ধুরা। ওই যে দূরে দেখা যাচ্ছে, আমি ভেবেছিলাম প্রচুর এখানে কাশফুল হবে, কিন্তু আমি অনেক আগে চলে এসেছি। দেখছেন বন্ধুরা ওই যে দূরে দেখা যাচ্ছে, আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। এই জায়গাটায় কিন্তু প্রচুর পরিমাণে কাশফুল ফোটে, ঠিক আছে। আমি একটু আগে চলে এসেছি, তো বাড়ি থেকে কাছে এই জায়গাটার ভিউটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। খুব সাদামাটা এবং সিম্পল ব্লগ, ঠিক আছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে সঙ্গে থাকবেন। ওই যে দূরে বন্ধুরা দেখা যাচ্ছে, ঠিক আছে, কাশফুল ফুটেছে। এগুলো কিন্তু কাশফুলের বাগান। আমি একটু অনেক আগে চলে এসেছি গাইস, তোমাদের যদি দেখাতে পারতাম আমারও খুব ভালো লাগতো। তো বন্ধুরা কি হবে, ভিডিওটা আর কি অসম্পূর্ণ রয়ে গেল। আমি ভেবেছিলাম অনেক কাশফুল ফুটবে, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো সেই হিসাবে বন্ধুরা আমি আর কি দেখাতে পারলাম না, ঠিক আছে। আমার বাড়ি থেকে খুব কাছে আমি সাইকেল নিয়ে এসেছি, আপনাদের সামনে একটা ছোট্ট ভিডিও দেবো বলে। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং সঙ্গে থাকবেন।
তো বন্ধুরা এই জায়গাটার আর কি প্রাকৃতিক সৌন্দর্যটা আমি তুলে ধরার চেষ্টা করছি। চলো, আমি এখানে অনেকবার এসেছি যেহেতু এই জায়গাটা আমার অনেক চেনা জানা, ঠিক আছে। খুব সুন্দর আর কি প্রাকৃতিক সৌন্দর্য আমি দেখানোর চেষ্টা করব বন্ধুরা। আর যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন। দেখেন বন্ধুরা, এরম সোবুজে ঘেরা গাছপালা আর দেখাই যায় না, এত সুন্দর সবুজ প্রান্তর দেখেছেন? আমার তো দেখতে দারুণ লাগে এগুলো বন্ধুরা, তাই তোমাদের সাথে শেয়ার করি। এরম সোবুজে ঘেরা প্রান্তর দেখা যায়, প্রাকৃতিক সৌন্দর্য একটা আলাদাই ফিল গাইস। তোমরা জাস্ট ফিল করো, আমি কোনো কথা বলতে চাই না, ঠিক আছে। অসাধারণ, অসাধারণ। এই জায়গাটা আমার চেনা, আমি অনেকবার এই জায়গাটা এসে ভিডিও বানিয়েছি, তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। দেখেন বন্ধুরা কি সুন্দর একটা দৃশ্য, কত সুন্দর একটা সোবুজে ঘেরা প্রান্তর, যেটা আজকাল দেখাই যায় না। যারা কলকাতাবাসী আর কি ইট বালি সিমেন্ট বড় বড় কংক্রিটের ঘর, সেখানে সেখানে যেন যেন আমরা সব বন্দি হয়ে রয়েছি, বন্দি, ঠিক আছে, খাঁচার মধ্যে বন্দি। কিন্তু দেখো কি সুন্দর একদম প্রাকৃতিক সৌন্দর্য বন্ধুরা, একবার কল্পনা করো কি সুন্দর লাগছে গাইস এই জায়গাটায়। আমি এসছি সাইকেল নিয়ে, সত্যি আমি যদি আমি যে তুলে ধরতে পেরেছি আপনাদের এই ভিডিওটা। আর ওখান দিয়ে একটা কাকা দেখছে আমার, ঠিক আছে, যে কি করছে বোকারাম। তো কাকা কাজ করছিল ওই যে, খুব সুন্দর একটা ন্যাচারাল বিউটি গাইস। আমার তো হেভি লাগে গাইস এই জায়গাটা, সত্যি হাওয়া দিচ্ছে, এত সুন্দর লাগছে না গাইস, কি বলবো আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো বন্ধুরা এই জায়গাটা কেমন লাগলো, ঠিক আছে। আর এইগুলো কিন্তু কাশফুলে কাশফুলের বাগান, কাশফুলের বাগান, যেগুলো আর কি দুর্গাপুজো এলে, আশ্বিন মাস এলে আর কি পুজোর সময়ই দেখা যায়। তো দারুণ গাইস, দারুণ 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 গাইস এই জায়গাটা। তো বন্ধুরা আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে আপনারা এটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। অবশ্যই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো বাড়ি থেকে কাছে এইটুকুনি আমি তোমাদেরকে দেখাতে চেয়েছিলাম যে কাশফুলের বাগানটা গাইস, সেটা তো আমি ব্যর্থ হয়ে গেলাম।
এই কাশফুলের বাগানটা আমি তোমাদের দেখাতে চেয়েছিলাম, এই একটু আগে চলে এসেছি বন্ধুরা। তো আজ হলো না, অন্যদিন হবে, ঠিক আছে। আর ভিডিওটা অসম্পূর্ণ রইলো বন্ধুরা, ঠিক আছে। খুব সাদামাটা ভিডিও, সিম্পল ভিডিও। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করবেন। আর আমি দেখাতে পারিনি, কিন্তু নেক্সট টাইম হবে গাইস, ঠিক আছে, নেক্সট টাইম হবে। তো অনেকটা আগে চলে এসেছি বন্ধুরা। তো বন্ধুরা একটা লাইক অবশ্যই করবেন বন্ধুরা, ঠিক আছে। খুব সিম্পল ভিডিও, ঠিক আছে, আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভালো থাকবেন। সবাইকে জয় গুরু। আর বন্ধুরা একটাই আমার আফসোস, আমি অনেকটা জল কাদা পাড়িয়ে পাড়িয়ে এলাম। এই দেখেন বন্ধুরা, জল কাদা পাড়িয়ে এলাম, আর গাইস তোমাদের দেখাতে পারলাম না। এই সময় এই সময় আর কিছুদিন পরে প্রচুর পরিমাণে এখানে কাশফুল দেখা যায়, সেটা গাইস আমি দেখাতে পারলাম না। তো নেক্সট টাইম হবে। তোমরা অবশ্যই ভিডিওটাকে লাইক করবে গাইস এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি এবার বাড়ির পথে যাব, আমি এখানে সাইকেল নিয়ে এসেছি যেহেতু। ওই যে আমার দূরে সাইকেল বন্ধুরা, দেখা যাচ্ছে না ক্যামেরায় যেহেতু। চলো জয় গুরু। তো বন্ধুরা এইগুলো যেহেতু মাছ চাষের জায়গা, এখানে এগুলো সব মাছ চাষের জন্য আর কি, সব বড় বড় ভেড়ি ভেড়ি ছোট পুকুর টাইপের, ঠিক আছে। তো আর এই এইগুলো হচ্ছে সেই মাছ চাষের জাল, মাছ ফাছ ধরা হয়। আর পুকুরটা গাইস ছেঁচে যে আমি দেখাবো, কি সুন্দর লাগছে গাইস। আর বক বসে রয়েছে, উফ। আর এখানে দেখো একটা নৌকাও রয়েছে। অন্য সময় জল ছিল, আমি এসছিলাম, ওই নৌকাটা কিন্তু আর কি চালায় যারা মাঝি, এই যারা মাঝি বলছি, যারা এখানে মাছ আর কি চাষ করে তারা আর কি ওই নৌকাটা ব্যবহারের মানে ব্যবহারই করে ওই নৌকাটা। আর খোলা প্রান্তর গাইস, কি সুন্দর গাইস এই জায়গাটা। আর ওই দেখো বক বসে রয়েছে, ঠিক আছে, আর জল একদম ছেঁচে দিয়েছে। O P O P guys, just feel নাও এই জায়গাটা, যে ন্যাচারাল একটা সৌন্দর্য বন্ধুরা, কি সুন্দর হাওয়া মারছে, ঠিক আছে। আর মেঘলা আকাশ বন্ধুরা, বৃষ্টি নামবে, ঠিক আছে। রাত মানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে মাঝের মধ্যে, যেহেতু এখন বৃষ্টিটা ধরেছে গাইস। দারুণ দারুণ গাইস এই জায়গাটা, উফ। চলো এইদিকে আর যাবো না বন্ধুরা। এইটা কি?
কি বলো দেখি, আমি আর একবার করে এলাম কেন যে জানো বন্ধুরা, আর ওই দিকটা গেলাম যেহেতু দু একটা ছবি তোলার ছিল, তো আমি ভিডিওটা করে প্রথমে বেরিয়ে গেলাম। আবার আমি ভাবলাম না দুটো দুটো তিনটে ছবি তুলি, ঠিক আছে, খুব সুন্দর জায়গা। তো আমি আবার রিটার্ন করে এলাম। অবশ্যই গুরু লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। দেখা হবে, চলো গুরু।